যে কোনো কিছু একটা সিদ্ধান্ত নেব।
হ্যাঁ, কিছু না কিছু করতে হবে। হ্যাঁ, নিজে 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 ইনকাম করবা, নিজের মতো করে চলবা, বুঝো না? মানুষের আশা থাকলে হবে? তুমি মনে করো তোমার আব্বা কোন দিন 10 টাকা দিবে ওই দিন খরচ করবা, এগুলা হয়?
তুমি
এইভাবে চলা যায়?
বিরক্ত লাগে যাচ্ছে আমার এই জীবনটা, আমি বিরক্ত বোধ মনে করি।
হুম। আমি জানি এই সময়গুলো আমি পার করছি, আমি জানি যখন টাকা না থাকলে চলা যায়, আবার কে কখন কয় টাকা দিবে এই আশা থাকা যায়।
হ্যাঁ, সেটা বড় কথা না, আর সবচেয়ে বড় কথা কি, মন মানসিকতাটা নষ্ট হয়ে যায়।
হুম, তুমি এদিকে আসো, তোমাকে একটা সুন্দরভাবে চাকরি নিয়ে দিব, একটা বাসা ভাড়া নিয়ে দিব, তুমি তোমার মতো থাকবা, খাবা। হুম। আর লিক টিক সারানোর জন্য তো আমি আছি।
উফ, পচা কথা বলে।
ওইটা লাগলে আমি যাচ্ছি, না লাগলে তো আর নাই।
না, আমার লাগবে না, আমার লাগে না।
না লাগলে তো নাই, লাগলে আছি।
আমি একদম সুপার গ্লু আঠা দিয়ে মেরে দিই।
তাই না? একবারে বন্ধ আছে।
হুম, সেটাই তো।
হুম।
তাই না হলে কি থাকতে পারতাম বলো?
না, ঠিকই আছে, বন্ধ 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 রাখাই ভালো। হুম, ওইটাই তো খাইছে দুনিয়াটারে। হ্যাঁ হ্যাঁ। ওইটার নেশা না থাকলে যে এখন এই যে ডিউটি করতেছি, এ করতে হইতো না। বউ না থাকলে কোনো ঝামেলা নাই।
সত্যি কথা বলতে কি কাশি, আমি এই জীবনে যে আসে অনেক কিছু শিখলাম, অনেক কিছু বুঝলাম, কিন্তু একটা জিনিস খুব মানে ইয়াতে রাখছি আমি, যে এই খারাপ কাজটা যেন আমার দ্বারা না হয়, বুঝছো?
হুম।
কিন্তু দুষ্টামি, আমি এমনি দুষ্টু, এমনি চঞ্চল, সবকিছু ঠিক আছে, কিন্তু এই খারাপ কাজটা কখনো করিও নি, আর যেন আল্লাহ আমাকে নাও করায়, বুঝছো? আমার যে ইচ্ছা।
বিয়ে করবো তোমাকে।
হ্যাঁ মানুষ, শোনো সাথী, আমি এই পর্যায়ে এসে দেখলাম যে কেউ ছাড় দিল না,
হুম।
বুঝছো? সবাই মানে এমন এমন ভাবে আমার বোঝাইলো, মানে মানে মনে হচ্ছে যে আমি একদম বললেই হয়ে যাবে এইরকম একটা সিস্টেম। আমি খুবই এটাতে দুঃখিত বা লজ্জিত নিজে, যে একটা মানুষ জিনিসটা করতে পারে।
আরো কেউ অফার করছে নাকি তোমাকে?
এটা যে কেউ মানে ভাই, মামাতো ভাই, ফ্রেন্ড, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মানে এমন ভাবে ইঙ্গিত করে, মানে আমি বুঝতে পারি তো, আমি তো ছোট না, না পাখি, আমি কি ছোট?
হুম।
বোঝায় যে আমি অনেক ক্ষুধার্ত, বা বললেই আমার সাথে হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না, এরকম একটা সিস্টেম, বুঝছো?
হুম।
এরকম কেন পৃথিবী, এরকম কেন দুনিয়া?
সবাই এটা মনে, সবাই মনে করে আসলে যে বিবাহিত মেয়েরা থাকতে পারে না, বুঝো নাই?
কিন্তু আমি তো আমি আমি একটা জিনিস শুধু ভাবছি আজীবনে, হ্যাঁ রিলেশন করছি, প্রেম করছি, বিয়ে করছি, হ্যাঁ তোমার সাথে আমি ফোনে কথা বলছি, রিলেশন করছি, আরো অনেকজনের সাথে, কিন্তু আমি তো এই পর্যায়ে কখনো যাইনি, আল্লাহ যেন আমাকে নাও নিয়ে যায়। আমার খারাপ লাগে, খারাপ লাগে,
হুম, খারাপ তো লাগবে।
খারাপ লাগে, কিন্তু সেটা নিজেকে ঠিক করে নিতে হবে, তাই না?
তোমাকে বিয়ে করবো আমি।
কেন পাচ্ছি?
একবার হলো তোমাকে করতে হবে আমার। বিয়ে করব প্রয়োজনে, সমস্যা কি?
মানে এই কথাটা তোমার আমার ঘুরে মাথা নেবে, একবার হলেও করতে হবে, একবার হলেও করতে হবে। কি
তুমি তোমাকে কথা দিয়েছিলে কিন্তু কথা তো রাখলা না।
কথা তো রাখবো না। আমি তখন পাগল হয়ে গেছিলাম, আমি ওই মুহূর্তগুলোতে পাগল ছিলাম। এখন আমি একদম বিবেক দিয়ে কথা বলছি, তখন
তো এখন বিয়ে করব, বিয়ে করবো, তাহলে তার সমস্যা নেই।
আবেগ দিয়ে কথা বলতেছিলাম তখন, আমি এখন বিবেক দিয়ে কথা বলতেছি, বুঝছো? আমি কেন তোমার সংসারটা নষ্ট করে দেবো পাখি? আমি কেন তোমার জীবনে বাধা হয়ে দাঁড়াবো? আমি কেন তোমার ক্ষতি করবো বলো? আমি তো জানি তুমি আমাকে অনেক ভালোবাসো।
হুম। তো বিয়ে করবো, বিয়ে করলে তো আর সমস্যা নেই।
বিয়ে করলে তো তোমার সমস্যা হয়ে যাবে পাখি, তুমি বুঝো না কেন?
কি হবে? কিছুই হবে না।
তখন তো আমার স্ত্রীর অধিকার নেবো আমি,
নিবা, অসুবিধা কি?
আর তখন তোমার বউয়ের কি হবে?
থাকবে।
ও থাকতেছে, আমাকেও রাখবা?
তো কি?
এই পুতুল পুতুল খেলাটা খেলবো না দেখেই তো চলে আসছে। হুম,
হুম।
বোঝো না কেন? তুমি এরকম আছো, এরকমই আমার কাছে থাকো পাখি। আদর নেওয়াটা কোনো ব্যাপার না, আমারটাও যেমন তোমার বউয়েরটাও তেমন। এটা কি হয় যে মানুষটা আলাদা, কিন্তু জিনিসগুলো সব একই। হ্যাঁ, হইতে পারে মনটা আলাদা, তো
হুম। হুম।
জিনিস কিন্তু একই। কে বেশিক্ষণ নিতে পারে, কে কম
তো আমার বউয়ের মধ্যে তো, আমার বউয়ের সাথে আর তোমার মধ্যে তো পার্থক্য আছে, বুঝো নাই? এটা তো আমার দরকার।
কি পার্থক্য? তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে ফিল করো, এই জন্য তুমি বলতেছো তোমাকে আমার একবার হলেও লাগবে, এছাড়া কিছুই না।
না না না, আমার যেগুলা পছন্দ এগুলা তুমি পছন্দ করো, তো এই জন্যই আমার তোমাকে একবার চাই।
হ্যাঁ,
হুম।
এখন তাহলে তোমাকে আমাকে বিয়ে করতে হবে 3 মাসের জন্য। বিয়ে করে তোমার সাথে সংসার 3 মাস পরে আবার ডিভোর্স দিতে হবে, কাউকে বলাই যাবে না। এখন তোমার কিন্তু চাই, কি আর বলবো, আর তো ভাষা নাই। কারণ আমি তো কারো কাছে ইউজ হবো না, এটা আমি বলেই দিচ্ছি তোমার আগে। হইলে এতদিন অনেক কিছুই হয়ে গেছে, অনেক কিছুই করে ফেলতাম, এরকম করে বাসায় থাকতাম না।
হুম।
বুঝো নাই?
আচ্ছা, একবার মাইন্ড করিও না, একটা কথা বলি। করতে না তো একবার আমার ধনটা চুষবা, এটা আমার দরকার খুব।
পাগল,
হ্যাঁ, আমার আমার ম্যাডাম তো এটা করে না, বুঝো নাই?
পাগল একটা।
তোমার না এটা ভালো লাগে, এই জন্য এইটার নেশায় তো আমার মাথা নষ্ট হয়ে যায়, বুঝছো?
পাগল একটা। আমি জানি তোমার আমার,
এই নেশাটাই বেশি।
তুমি আমার প্রতি ক্রাশ ঠিকই, আমি জানি। আমার বুকের প্রতি তোমার ক্রাশটা প্রথম থেকেই।
হুম।
আমি যখন থেকে তোমার ওই যে 2009 থেকে যখন কথা বলছি তখন থেকে তুমি আমাকে একটা কথাই শুধু বলো যে বাবু আমার দুধ কিন্তু খুব ভালো লাগে, এটা বলছো আমাদের।
হুম।
এখন না,
যে দুধ তোমার, আহ।
সেটা তুমি কি তখন থেকে, আচ্ছা তখন থেকেই আমার দুধ বড়, তাই না বাবু?
হুম।
হুম। এখন তো শুকাই গেছে আগের তুলনায়।
কই আমি দুধ ঠিকই আছে।
কি কথা ভাই। আচ্ছা একটা কথা বলবা তুমি, মানে আজকে আমার এটা আবার ফিল হচ্ছে। আচ্ছা আমার আমার কোন দিকে কম বলো তো?
বলো। কার তোমার?
আমাকে কোন দিকে বলো, হ্যাঁ আমার কোন দিকে বলো?
তোমার কোনো কিছু কম নাই, সব ঠিক আছে, সব পারফেক্ট।
শারীরিক, শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে বলতে পারবা না?
সব পারফেক্ট, কোনো কিছু কম নাই।
তাহলে কেন?
শারীরিক দিক দিয়ে তুমি 100 100, হ্যাঁ। তোমার মতো মাল, আহ। ইস,
এটা আমাকে অনেকজনই বলে যে সমস্যা নাই, কিন্তু কেন এরকম হলো? মানে আমি এবারে যে বিয়ে করছে যে মেয়েটাকে ও দেখলে কোবা যদি কই থেকে উঠে আনছে। আমি তোমাকে পিকগুলা দিছিলাম, ওটাতে তো সুন্দর দেখা যাচ্ছিল। ভিএফএক্স বললে বলে এটা কি?
কোনটা কোনটা?
ওই যে মাসুমের বউয়ের কথা বলতে,
হ্যাঁ।
একদম মোটা হয়ে গেছে, কি অবস্থা।
আরে, ওর মধ্যে তোমার মধ্যে কত পার্থক্য।
ঠোঁট আমার থেকেও খাটো, আমি তো খাটো, আমার থেকেও শুধু খাটো।
তুমি ফির খাটো, এটা খাটো বলে।
তাহলে কি বললো? তো খাটো বলে না,
হুম? তুমি পারফেক্ট, হ্যাঁ, সব দিক দিয়ে।
খাটো বলে না।
ফিগার বলো, শরীরের গঠন বলো, গায়ের রং বলো, বেশি ফর্সা হলে তো ভালো লাগে না, বুঝো নাই? তোমার গায়ের রংটাও ঠিক আছে, সব দিক দিয়ে পারফেক্ট।
তোমার কাছে আমি পারফেক্ট।